মোটামুটি 1-1.5 বছর।
ঠিক করে না রাস্তা?
ঠিক করলে আর দিদিভাই রাস্তা এরকম থাকে? সে মানে দুর্গাপুজোর আগে থেকে রাস্তা এরকম খারাপ। দুর্গাপুজোর সময় ওই ইট ফিট দিয়ে রাস্তাটা কিছু ঠিক করলো, তারপরে আর রাস্তা ঠিক করছে না। এখন বৃষ্টি হচ্ছে, জল হালকা বৃষ্টি হলেই জল জমে যায়।
আজকে কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো হচ্ছে, যেতে আসতে তো অসুবিধা হচ্ছে। ইট বালিতে প্রবলেম হচ্ছে না, সব জল ঢুকে যাচ্ছে পাড়ায়। যেরকম হালকা বৃষ্টি হলে এখানে জল জমে যায়, মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু এই রাস্তাটা অনেকদিন ধরে খারাপ আছে দিদিভাই, প্রায় 1-1.5 বছর ধরে রাস্তাটা খারাপ।
পৌরসভাকে জানিয়েছিলে?
পৌরসভাকে তো জানানো মানে পাড়া দিয়ে হয়তো কেউ গেছিলো, আমি জানি ওটা বলতে পারছি না।
আচ্ছা, এমনি কোনোভাবেই ঠিক করছে না এখনো?
না, আসছে না। মাঝে ঠিক করেছিল, এই ইটগুলো দিয়েছিল, এর থেকে খারাপ ছিল আরও।
হুম।
এবার এইগুলো দিয়ে টেম্পোরারি ঠিক করা হয়, তারপরে আর ধরেনি না।
আর কিছু করা হয় না। কি চাইছো এখন?
চাইছি রাস্তাটা ঠিক হলে তো ভালোই হয়, যেতে আসতে সুবিধা হয়। প্রতিনিয়ত দুর্ঘটনা সেরকম হয় না, এবার দুর্ঘটনা হতে কত দেরি, যা রাস্তার পরিস্থিতি দুর্ঘটনা হবেই।